আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আবারও বাচ্চাদের জন্য গর্জিয়াস সব নকশি কাঁথা নিয়ে চলে এলাম। এই কাঁথাগুলো মেইনলি হচ্ছে গর্জিয়াস নকশি কাঁথায় আর কি বলে, খুবই নিখুঁতভাবে সেলাই করা হয়। আমাদের প্রতিটি কাঁথাতে হচ্ছে পপলিন গজ কাপড় অথবা ভয়েল কাপড়টা ইউজ করা হয়, যেটা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং সুতাটারও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের কাঁথাই তৈরি করে নিতে পারেন, কারণ আমরা অর্ডার দেওয়ার পরে আপনাদের পছন্দ অনুযায়ী প্রতিটি কাঁথা তৈরি করে থাকি। আর আমাদের কাপড়ের আবারও বলছি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। তো আপনারা জিরো সাইজের বাচ্চা থেকে যে কোনো সাইজের বাচ্চারা মানে কাঁথা তৈরি করে নিতে পারবেন এবং চাইলে কিন্তু বড় নকশি কাঁথাও নিতে পারেন। তিন লেয়ার, চার লেয়ার, এমনকি দুই লেয়ারেও তৈরি করা হয়, সেটা হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ড করে। তো কাঁথা নিতে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে নক দিবেন। আর আমাদের কাঁথাগুলো কিন্তু খুবই ছোট ছোট ফোর দিয়ে সেলাই করা হয়, সেটা এই ভিডিও দেখেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।